জামাত ইসলাম হচ্ছে আমাদের সবথেকে বিপক্ষের রাজনৈতিক শক্তি। এরা বিভিন্ন প্রোপাগান্ডা এবং আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দর নামে বিভিন্ন অপপ্রচার এবং ট্যাগ লাগানোর জন্য এ ধরনের সব ষড়যন্ত্র অব্যাহত রাখছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
যশোর অভয়নগর ভাটপাড়া মাধ্যমিক বিদ্যালয়ে পিবিজিএসআই স্কিমের আওতায় দুই হাজার পঁচিশ অর্থবছরে স্কুল মাদ্রাসা কলেজ ব্যবস্থাপনা জবাবদিহির অনুদান হিসেবে পাঁচশো বিশটি প্রতিষ্ঠানে পাঁচ লক্ষ টাকা করে অনুদানের অর্থ ইতিমধ্যে প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করা হয়েছে। উক্ত টাকার মধ্যে এক লক্ষ টাকা কমিটির মাধ্যমে সুবিধাবঞ্চিত বিশেষ চাহিদা সম্পন্ন বিশ জন শিক্ষার্থীকে পাঁচ হাজার টাকা হারে ব্যাংক চেক প্রদান এবং অবশিষ্ট চার লক্ষ টাকা ব্যয়ের জন্য কোন খাতে কত টাকা ব্যয় হবে ভাউচার বা রেজুলেশনের মাধ্যমে performance based grant for secondary institution স্কিমের পরিপত্রে উল্লেখ রয়েছে।
দাদা শোনেন, এই যে পাঁচ লক্ষ টাকা পাইলেন, তাই না? না না না, পাঁচ লক্ষ টোটাল এই এই চার লাখ দিয়ে আর চার লাখ আছে ইয়ে, তা আপনি পাইছেন না? পাই দিয়ে আপনি বলেছেন এটা কিন্তু জানানো যাবে না, আপনি এটা গোপন রাখবেন, কেন বললেন? এটার ব্যাখ্যা দেন আপনি সবার সামনে।
লেখেন, উনি নোট করেন, প্রশ্ন করেন,
এটা গোপন রাখবেন, এটা কিন্তু আপনি ফ্ল্যাশ করেন না কেন? এর সুবিধা অসুবিধাটা আপনার ব্যাখ্যা করে বলতে হবে।
লেখেন, উনি লেখেন। আপনার বিরুদ্ধে অনেকগুলো প্রশ্ন।
এই চার লাখের কথা প্লাস চার লাখের কথা আপনি কেন গোপন রাখতে বললেন যে এটা পাবলিকলি বলার দরকার নেই, এটা গোপন থাক, টাকা তো পাবলিকের টাকা, আপনি কেন বললেন এটার ব্যাখ্যা দেন আপনি।
না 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 না, এই জন্য বলছিলাম। ওই আপনি লেখেন, আপনার এর আগেও প্রশ্ন।
এই নিলাম, আজকের মানে চললাম না এটা।
ইতিমধ্যে পিবিজিএসআই স্কিমের আওতায় ভাটপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অ্যাডহক কমিটির সভাপতি বরাবর উক্ত টাকা হস্তান্তরের মাধ্যমে অত্র প্রতিষ্ঠানের সুবিধাবঞ্চিত ও বিশেষ চাহিদাপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে বন্টন করা হয়েছে। উক্ত বিষয় নিয়ে স্থানীয় গণমাধ্যম, জাতীয় গণমাধ্যম, অফলাইন অনলাইনে অভয়নগর ভাটপাড়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীদের টাকা আত্মসাতের অভিযোগ প্রধান শিক্ষক ও সভাপতির বিরুদ্ধে শিরোনামে প্রকাশিত সংবাদটি প্রচার হওয়ার পর অত্র প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির সুযোগ্য সভাপতি বিশিষ্ট সমাজসেবক সেলিম রিজা ও প্রধান শিক্ষক অত্র এলাকার গণ্যমান্য রাজনৈতিক বিশেষ ব্যক্তিবর্গ ও শিক্ষার্থীর অভিভাবকদের অত্র শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করেন অত্র প্রতিষ্ঠানের সভাপতি সেলিম রিজা নিজেই।
একটু ম্লান করে দিয়ে যদি পঞ্চাশ জন মেয়েকে হাসি ফোটাতে পারি, সে হাসিটা কি আমার অন্যায়? সেই অন্যায়, এই অপরাধটা কি আমার মানবিক অপরাধ? এর জন্য বিচার যদি হয়, আমি মানবিকভাবে অপরাধী, সমস্যা নেই। একটি টাকা না, একটি পয়সাও তছরূপ হয়নি স্কুল থেকে, আর হবেও না। এটা আছে আমার নিজস্ব কথা।
যেখানে উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষার্থীর অভিভাবক ও অ্যাডহক কমিটির সদস্যবৃন্দ, স্থানীয় ইউপি চেয়ারম্যান সহ সকলের মাঝে শিক্ষার্থীদের টাকা আত্মসাৎ বা দুর্নীতির বিষয়টি উঠে আসে। যেখানে অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও সভাপতি সেলিম রেজাকে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা বিভিন্ন প্রশ্ন করেন এবং অত্র আলোচনা সভায় উপস্থিত সম্মানিত ব্যক্তিবর্গরা একটি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে এমন অনিয়মের ব্যাপারে ভিন্ন ভিন্ন বক্তৃতা দেন।
বিশ জনের নামে বরাদ্দ আসছে, সেটা বিভাজন হয়েছে চল্লিশ জনের। কি কি বিশেষ করে যেমন আমাদের ঈদের চাউল বা বিভিন্ন ই থাকে, এক হাজার লোককে দেওয়ার কথা বা এক হাজার পঁচিশ জন দেওয়ার কথা, কিন্তু উপস্থিতি অনেক সময় দেখা গেছে যে এক হাজার বা বারোশো দুইশো তিনশো বেশি হয়ে যায়। তখন কখনো কখনো আমরা চিন্তা করি যে আট কেজি দিই, দুই কেজি যদি এলিগেনি থাকে দুইশো লোক সেভ হয়ে যদি এইখানে সবাই কেউ খালি হাতে ফেরত না যায় যাক, এটা আইন নেই, যে কথা বললো বিবেক, বা যেহেতু দুইজন একটু কম পাইলো কিন্তু সবাই পাইলো, এরকম একটা জায়গা থেকে যদি কিনা আমরা উপলব্ধি করতে পারি যে টাকা এক লক্ষ এক লক্ষ টাকা ছাত্ররা পাইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ওয়াসিমুল বারী। আমার
পূর্বের দিক আলোকপাত করতে চাই। স্কুল কোনো দলীয় প্রতিষ্ঠান নয়, স্কুল সামাজিক প্রতিষ্ঠান, এলাকার প্রতিষ্ঠান। এই স্কুলে বিভিন্ন দিনে কালো থাবায়, এই স্কুলের উপর আগ্রাসী থাবায় এই স্কুল ক্ষতবিক্ষত, এই স্কুল ক্ষতিগ্রস্ত। কিছু সময় আমাদের প্রতিষ্ঠা লগ্নেতে স্কুলে অনেক সুনাম সুনামধন্য ব্যক্তিরা সুনামের সহিত কাজ করে গেছেন, যাদের কথা স্মরণ না করলেই নয়। মরহুম আলাকুদ্দিন শেখ, সে প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন। তার অক্লান্ত পরিশ্রমের, তার যেহেতু সে সভাপতি ছিল, তার বাহিনীর অক্লান্ত পরিশ্রমের ফসল।
কিন্তু প্রকৃত যদি গভর্নমেন্টের হিসাব অনুযায়ী যাওয়া হয় তাহলে আমরা দুর্নীতি করেছি, রাইট কিনা? সই হয়েছে চেকে, সেই বিশ জনের ছাত্রীর অভিভাবক কি কি দেখেছিলেন আপনারা যে আমরা এই টাকাটা আমার বিদ্যালয় গরিব, আমার শিক্ষার্থী গরিব, এদের কোনো দাবি আছে কিনা, কোনো আপত্তি আছে কিনা আলোচনা করছিলেন? তাহলে চেয়ারম্যান সাহেব, তাহলে বিবেকের কাছে কিভাবে প্রথমে ছেড়ে দিলেন? টাকাটা তো বিশ জনের টাকা, বিশ জনই পাবে, তাহলে তাদের কাছে নিয়ে আমি পঞ্চাশ জনকে দেবো, এটা আলোচনার দরকার আছে না? চেকে সই হচ্ছে।
আমাদের ইদানিংকালে যে সভাপতির নামে যে একটা আনিত অভিযোগ হয়েছে যে অর্থ আত্মসাৎ, সে ইউনিয়ন বিএনপির সহসভাপতি, একটা কুচক্রী মহল আমাদের দলের নেতাকর্মীদের চাঁদাবাজ এবং অর্থ আত্মসাৎকারী এবং আমাদের দলের দুর্নাম দেওয়ার জন্য, আমাদের দলের নেতা নেতাদের ট্যাগ দেওয়ার জন্য, চাঁদাবাজ ট্যাগ দেওয়ার জন্য, অর্থ আত্মসাৎকারী ট্যাগ দেওয়ার জন্য যে পরিকল্পিত একটা ষড়যন্ত্র। আমি এই ষড়যন্ত্র তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
উক্ত আলোচনায় উপস্থিত শিক্ষার্থীর অভিভাবকদের সাথে সাংবাদিকরা মত বিনিময় করেন। এক লক্ষ টাকা আত্মসাতের ব্যাপারে অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও অ্যাডহক কমিটির সভাপতি সেলিম রেজার নিকট ঘটনার আদ্যোপান্ত জানতে চাওয়া হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আক্তার মোল্লা, আমি একজন অভিভাবক সদস্য। তো আমার ক্ষেত্রে যেটা আমি বুঝেছি যে স্কুলে যে স্কুলে দুর্নীতি হয়েছে এই এক লক্ষ টাকাকে কেন্দ্র করে নিয়ে, আমার জানা মতে যতটুকুনি এটা দুর্নীতি না, এটা হয়তো বা অনিয়ম, দুর্নীতি না। যেমনটা বিশ জন ছাত্রীর মাধ্যমে বিশটা চেকের মাধ্যমে এই এক লক্ষ টাকা উত্তোলন করা হয়েছে। উত্তোলনকৃত টাকা সাতচল্লিশ জন ছাত্রছাত্রীর ভিতরে এটা বন্টন করা হয়েছে। তাহলে এক লক্ষ টাকা সাতচল্লিশ জন ছাত্রছাত্রীর ভিতরে যদি বন্টন করা হয়, তাহলে বিশ জনের যে টাকাটা ছিল সে সাতচল্লিশ জনের মাধ্যমে বন্টন করা হয়েছে। তাহলে সেখানে দুর্নীতির কোনো সিস্টেম নাই। আমি এটা মনে করি যে সরকারি যে নিয়ম আছে সেই নিয়মের বাইরে এই কাজটা করা হয়েছে, অনিয়ম করা হয়েছে। এটা দুর্নীতি বা অর্থ আত্মসাৎ বলে না।
পনেরোশো টাকা পাইছি।
পনেরোশো।
জি জি। ক্লাস সেভেনে তিনটা বাচ্চা পায় না, তার ভিতরে আমার আমার বাচ্চা, এই ভাবির বাচ্চা আর একজন, কিন্তু আমরা পেয়েছি, আমরা পনেরোশো করে পেয়েছি।
উপবৃত্তি টাকা পায় আপনার মেয়ে?
না না, উপবৃত্তি পায় না।
উপবৃত্তি তো সরকার সবাইকে দিচ্ছে,
জি জি, এটাই তো প্রশ্ন যে উপবৃত্তি একটা স্টুডেন্ট, প্রত্যেকটা স্টুডেন্টের অধিকার হচ্ছে উপবৃত্তি, সেটা আমার মেয়ে পায় না কেন?
তা পায় না কেন আপনার? কারণ কি?
সেটা এটা টিচাররা টিচারদের কাছে অভিযোগ করলে বললে যে এটা আপনাদের ব্যাড লাক। কেন এটা ব্যাড লাক হবে কেন?
তো এটা কি আপনি এটা কি আপনার অভিযোগ যে আপনার মেয়ে উপবৃত্তির টাকা পায় না?
অবশ্যই কেন পাবে না, এটা তো।
সরকারের থেকে যে টাকা আসছে, আসলে এখানে প্রবলেমটা কি একটু ক্লিয়ার করতেন যদি।
প্রবলেম হচ্ছে সবাই মানে সভাপতি সবাইরই টাকা দিছে, সবাইরে হয় মানে আসছিল তো পাঁচ হাজার করে, উনি ভাবেছিল কি সব বাচ্চারা যাতে খুশি হয় এই জন্য তিন হাজার করে দিয়ে পরে সবাই আসছে কেউ পনেরোশো কেউ এক হাজার এরকম করে দিয়ে সবাই সে যে টাকা মেরে খাইছে এটা হয়তো আমরা কোনো গার্জিয়ানই বলতে পারবো না, হয়তো একজনের না দিয়ে উনি সবাইরে দিতে চাইছে, হ্যাঁ সবার সাথে, কিন্তু এই জায়গাটায়।
সমন্বয় করতে গেছে সকল সাথে।
তবে এ বিষয় নিয়ে স্থানীয় দৈনিক ও জাতীয় দৈনিক পত্র পত্রিকায় ঘটনাটি যেভাবে প্রকাশিত হয়েছে, উক্ত ঘটনার গভীর অনুসন্ধানে জানা যায়, অভয়নগর ভাটপাড়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীদের এক লক্ষ টাকা দেওয়ার ব্যাপারে অত্র প্রতিষ্ঠানের সভাপতি সেলিম রেজা কিছু অনিয়ম করেছে, যেখানে পরিপত্রে বিশ জন শিক্ষার্থীকে পাঁচ হাজার টাকা হারে টাকা দেওয়ার কথা থাকলেও সেলিম রেজা সেখানে পঞ্চাশ জন শিক্ষার্থীর মাঝে বিভিন্ন হারে টাকা প্রদান করিয়াছেন, যার মধ্যে তিন হাজার, পনেরোশো, এক হাজার হারে শিক্ষার্থীদেরকে টাকা প্রদান করা হয়েছে। এ সকল বিষয় নিয়ে অভয়নগর ভাটপাড়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কথা বললে তারা ঘটনার মূল বিষয়টি তুলে ধরেন।
কত টাকা পাইছেন?
তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ।
আর অন্যরা কি পাঁচ হাজার টাকা পাইছে কেউ?
না, আমরা হচ্ছে তিন হাজার করে পাইছি, আর বাকি টাকা আছে ওর মধ্যে দিয়েছে যাতে ওরাও যেন একটু সুযোগ।
সবার মধ্যে ভাগ করে দিছে।
হ্যাঁ,
ফাহিমা আক্তার।
ফাইমা আক্তার মিম, কত টাকা পাইছেন আপনি?
মিম। তিন হাজার।
তিন হাজার। কত টাকা পাইছেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা পাইছেন। কি নাম আপনার?
জান্নাতুল ফেরদাউস লামিয়া।
লামিয়া
অধিকারী। অথই অধিকারী।
অথই অধিকারী। কোন ক্লাসে পড়েন?
Class eight.
Class এইটে। আপনি পান নাই?
হ্যাঁ, পেয়েছি।
কত টাকা পাইছেন?
তিন হাজার।
তিন হাজার টাকা। আপনার কি কোনো অভিযোগ আছে?
না।
কি নাম আপনার?
তিথি দে।
তিথি দে।
দে।
কোন ক্লাসে পড়েন?
ক্লাস এইটে।
চেকের মাধ্যমে কত টাকা পেয়েছেন?
হ্যাঁ। তিন হাজার করে পেয়েছি, আর আমাদের যা পাওনা ছিল আর আমরা সবাই তার মধ্যে ভাগ করে দিয়েছি।
সবাইকে ভাগ করে দিয়েছে। আপনার?
সময়
সোমাইয়া। কোন ক্লাসের ছাত্রী আপনি?
এইটে।
Class eight. আচ্ছা, আপনাদের এই বিদ্যালয় থেকে যে সরকারিভাবে যে টাকা দেওয়া হয়েছে আপনি পেয়েছেন? কত টাকা পাইছেন?
জি, পেয়েছি। পাঁচ হাজার পেয়েছি, পঁচিশশো পেয়েছি, আর আমার বোনকে দিয়েছি।
কত?
ওই তেইশ তেইশশো।
আপনি কত পাইছেন? তেইশশো পাইছেন।
তাহসিনা জামান তিথি।
কত টাকা পাইছেন আপনি?
তিন হাজার। আর বাকি যে টাকাটা সেটা হচ্ছে আমাদের।
আপনার কোন ক্লাসে পড়েন?
সামিয়া আক্তার তিন্নি। Class nine. হ্যাঁ, তেইশশো।
কত টাকা পেয়েছেন? তেইশশো টাকা পেয়েছেন।
হ্যাঁ,
আপনার কি কোনো অভিযোগ আছে এ ব্যাপারে?
না, আমার কোনো অভিযোগ নাই।
অভিযোগ নাই? আপনার নাম কি?
সুমাইয়া খাতুন।
সোমাইয়া।
হ্যাঁ, নবম।
কোন ক্লাসে পড়েন? নবম শ্রেণীতে।
নবম শ্রেণী।
টাকা পেয়েছেন?
তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ।
আপনারা আসলে কত টাকা পাবেন একটু জানেন?
উক্ত প্রতিষ্ঠানের আশেপাশের কিছু স্থানীয় লোকজন গণমাধ্যমকে ভুল ব্যাখ্যা দিয়ে বিষয়টি নিয়ে তিলকে তাল করারও চেষ্টা করেছে, যে বিষয়টি ছিল কোনো নির্দিষ্ট উদ্দেশ্য প্রণোদিত। তবে অত্র এলাকার রাজনৈতিক এবং সাধারণ ব্যক্তিবর্গরা এমন কথাই বলেছেন, একটি শিক্ষা প্রতিষ্ঠানে জবাবদিহিতা, স্বচ্ছতা এবং গ্রহণযোগ্যতা থাকা অত্যাবশ্যকীয়, যেহেতু এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখান থেকে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া হয় জাতি গঠনের ক্ষেত্রে।